হ্যাঁ, কি আছে? হাত ঠেকালো, আমি মেরে ফেলবো।
জায়গা ওই কারেন্টটার জায়গা যেটা আমার ওপর দিয়ে গেছে, তখন সমিলে ছিল, কারেন্ট নিয়ে গেছে। এবার কারেন্টটা নিয়ে গেছে, তখন এমনই পরিস্থিতি, তখন হয়তো সমিলে দেওয়া হয়েছে, কিন্তু এখন কারেন্টটা বাঁশবাগানের ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু আমার চালের ওপর দিয়ে যাচ্ছে। বিগত ঝড়ে ওই বহুতবার ছিঁড়ে আমার বাড়িতে যায়, কিন্তু বসবাস করি, এই তার ফল। সে কোনো মীমাংসা কোনো আসেনি, পাড়া পঞ্চায়েত সবাই ফেল হয়ে গেছে, থানায় বা ফেল হয়ে গেছে। বাধ্য হয়ে আমরা যখন জায়গা নিয়ে কম যে অভিযোগ করেছিল, কিন্তু দেখা গেল যে জায়গাটা মেপে দেখা যাচ্ছে ওর বাড়িতে আমার 4 ফুট জায়গা ঢুকে গেছে। তাতেও আমি কিন্তু মামলা মোকদ্দমায় যাইনি, আমি পঞ্চায়েতের কাছে দ্বারস্থ হয়েছিলাম, চিঠি করেছি যাতে ওরা গিয়ে মীমাংসা আসে, যাকে আমার একটু আধটু কম হলো।
ওনাদের বাড়ির ছাড় রেখে ওনারা রং করছেন, আপনারা অবজেকশন
না, ওটা ভুল কথা। কারণ কথা হচ্ছে কি, তা ওই তো মেপেছে, আমি তো মাপিনি। আমি প্রথম অনেক বোঝাই যে দেখ একটু আধটু জায়গা যদি গিয়েও থাকে।
আচ্ছা, আজ
ওটা ভুল কথা। মিথ্যে কথা বলতে কি, আমার এখানে যে বাড়িটা হচ্ছে, ও বিগত ওর বাড়িতে বিগত দিন ধরে ওরা কাজ করছে। এবার ও বাড়ি থেকে উল্টো পাল্টা ভাষা বলছে, এই করতে দেবুনি, আমার এখানে ওপরে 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 একটা জল পাইপ লাগাতে দেয়নি। এখানে জায়গাটা বিষয় হচ্ছে ঘুলিটা নিয়ে একটা মামলা করে, এই যে প্যাসেজটা, কিন্তু প্যাসেজটা দেখা যাচ্ছে 5টা রায় আমরা পেয়েছি।
ওই জায়গাটা আমাদের পুরো
মানে মেপে দেখা যাচ্ছে ওই মাপিয়েছে, মাপিয়ে দেখা যাচ্ছে ওর বাড়িতে আমার 4 ফুট জায়গা ঢুকে গেছে। কোনো মীমাংসা করেনি, কোর্টে গেছে, কোর্টে 5টা ডিগ্রি আমরা পেয়েছি। তাহলে ওর তো রাস্তা আছে।
বলছি আপনারা চাইছেন তো যে পাশের বাড়িতে বিদ্যুৎ আসুক?
হ্যাঁ, যেটা সহজ, আমি 100 বার চাই, কিন্তু চুপ করো, 100 বার চাই কেউ বিদ্যুৎ না থাকুক, কিন্তু তাকে সহাবস্থান আসতে হবে, তাই না?
Thank you.
কি আর পাশাপাশি বাস করতে গেলে কী হয়, সহাবস্থান থাকতে হবে, সব মিথ্যা।
আপনি চাইছেন সহবাসে মিলে?
হ্যাঁ, 100 বার, হ্যাঁ, যদি আমার সঙ্গে আসে আমি 100 বার সব দেবো।
একটু হাওড়া জগৎবল্লভপুর ঘটনার দিকে চোখ রাখা যাক। দেখালাম ছবি, শুনলেন বক্তব্য। প্রতিবেশীর সাথে ঝগড়া, তাই রাগে কেটে দিল বিদ্যুতের লাইনের তার। প্রায় 2 বছর বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় বসবাস করছেন মিঠু ঘোষের পরিবার। হাইকোর্টের অর্ডার থাকলেও এখনও পর্যন্ত মেলেনি বিদ্যুৎ সংযোগ, এমনটাই অভিযোগ মিঠু ঘোষের পরিবারের। থানা, পঞ্চায়েত, বিদ্যুৎ ভবনে জানিয়েও সুরাহা হয়নি বলেই জানান তারা। এমনকি বিদ্যুতের তার জুড়তে বিদ্যুৎ কর্মীরা এলে তাদের হুমকি দিয়ে তাড়িয়ে দেয় প্রশান্ত মাল, এমনটাই দাবি মিঠু ঘোষের। পাল্টা প্রশান্ত মাল দাবি করেন, ওরাই আমাদের ঘর রং করতে দিচ্ছে না। সত্যি কি তাই? চলুন একটু শোনাই আপনাদেরকে, শুনুন।
হ্যাঁ, আমার কল ঘরে তো সাবমার্শাল চলবে, ইলেকট্রিক না থাকলে সাবমার্শাল চলবে কী করে? তিনটে বাচ্চা নিয়ে আমি এখানে যে কী কষ্টে থাকি দেখো। এটা আমার হাইকোর্টের অর্ডার রয়েছে ইলেকট্রিকের জন্যে। দেড় বছর, বিগত দেড় বছর ধরে আমার কারেন্ট কাটা রয়েছে, ঠিক আছে। আমার শ্বশুরের নামে কারেন্ট ছিল, মানে এখানে অফিসে করেছি, তারপর সল্টলেক বিদ্যুৎ ভবন পর্যন্ত গিয়েছিলাম।
রিজিওনাল অফিসে করেছি, সল্টলেক বিদ্যুৎ ভবন,
সেখান থেকে আমাদের স্টেট ম্যানেজারকে বলেছিল যে আপনি লাইনটা জুড়ে দেবেন, কিন্তু ম্যানেজার এখানে দিচ্ছে না বলে আমার নতুন জায়গার কাগজ দিয়ে আমি আবার নতুন আমার নামে লাইন নিয়েছিলাম।
নবান্ন ফোন করেছি।
এটা হচ্ছে তার হাইকোর্টের অর্ডার কপি, ঠিক আছে। অর্ডার কপি জেবিপুর থানা থেকে বলেছিল অর্ডার কপি হলে আমরা ইলেকট্রিক দিয়ে দেবো, কিন্তু এখন জেবিপুর থানা থেকে ইলেকট্রিক আমরা কাগজ জমা দিচ্ছি, বলছে ইলেকট্রিক অফিস আমাদেরকে না কল করলে আমরা যাব না। এখন ইলেকট্রিক অফিস বলছে থানা না আমাদেরকে প্রোটেকশন দিলে আমরা যাব না।
আমার
কেউই আসছে না, আমার পোল এসে পড়ে আছে, পোঁতাও হচ্ছে না। আমি তিনটে বাচ্চা নিয়ে এই গরমে কি কষ্টে থাকি। আমার ছেলে সিক্সে পড়ে, ক্লাস সিক্সে পড়ে। আমি জেবিপুর থানায় অনেকবার গেছিলাম, ইলেকট্রিক অফিসে গেছিলাম, যে কতবার বলছি যে আপনারা আমার লাইনটা জুড়িয়ে দিন, সে কোনো করছে না। তারপরে এইটা হচ্ছে মানে ওদের সঙ্গে আমাদের একটু ঝগড়া অশান্তি।
কি নাম বলুন, কাদের কাদের সাথে?
প্রশান্ত পাল আর অজয় পাল। আমাদের 30 বছরের কারেন্টের ইলেকট্রিক লাইন, আমার সে লাইন কেটে দিয়েছে ড্রেনের।
কে দিয়েছে কেটে?
ওই কে দিয়েছে সেটা আমি বলতে পারবো না, তবে আমি যখন জুড়তে যাচ্ছি তখন আমাকে জুড়তে দিচ্ছে না, অবজেকশান দিচ্ছে।
কে দিচ্ছে?
প্রশান্ত পাল, অজয় পাল, প্রশান্ত পালের মানে ওরা যাবতীয় ওদের যত লোক সংখ্যা আছে। হ্যাঁ, আমফানের সময় আমার কারেন্ট কেটে গেছিলো, সবার কারেন্ট রয়েছে, আমার কারেন্ট কেটে গেছিলো। তখন আমি জুড়তে গেছিলাম, আমার হাজব্যান্ডের ওখানে ইলেকট্রিক পোস্টের কাছে মাথা ফাটিয়ে দিয়েছিলো। সে নিয়ে আমরা জেইপুর থানায় মার্ডার কেস করেছিলাম, অজয় পাল, প্রশান্ত পাল এদের নামে। তখন আমাকে জেইপুর থানা থেকে বসে সেটিং হয়েছিল যে আপনি একটা সেটিং করে মার্ডার কেসটা তুলে নিন, আপনি ইলেকট্রিক পেয়ে যাবেন, নিয়ে নিন ইলেকট্রিক। 13 দিন কারেন্ট ছিল না আমার আমফানের সময়। সেই কেস আমি তুলে নিয়ে আমফানের সময় লাইন জুড়িয়েছি, সে সেটিংয়ের কাগজ আমার কাছে আছে, জেইপুর থানার কাগজ আছে। তারপর চলছিল, আবার চলছিল, আবার এই 23 সালের জুন মাসের 19 তারিখে আবার হঠাৎ দেখি লাইন নেই। যখন আমরা ইলেকট্রিক অফিসে কল করে ওখান থেকে ডাকলাম লোককে, লোক যখন জুড়তে যাচ্ছে তখন অবজেকশান দিচ্ছে যে যে পোস্টে উঠবে তাকে আমরা মারবো।
কে বলছে কথা?
ইতিমধ্যে অজয় পাল, অজয় পালের স্ত্রী, ওদের সব যাবতীয় যত ঘরের লোক সংখ্যা আছে সবাই। এমনি আমি আমাদের এমএলএর কাছে গেছিলাম, এমএলএ তখন বললো যে দিদিভাই আপনার লাইন জুড়ে দেবে। আমাদের গ্রাম সদস্যকে বললো, প্রধানকে বললো জুড়িয়ে দেবে। আমরা প্রধানের কাছে আসতে রাত হয়ে গেছে, সেদিন আর হবে না। তার পরের দিন সকালবেলা যখন তার পরের দিন সকালবেলা আমরা বিদ্যুৎ ভবনকে জানানো হয়েছে, আমার থানাতে দেওয়া হয়েছে, এমনকি এসপি অফিসেও দেওয়া হয়েছে। তারপর হ্যাঁ, সব কপি আমাদের কাছে আছে।
রিসিভ কপি সব আছে? পঞ্চায়েতকে জানাননি?
হ্যাঁ, পঞ্চায়েতেও গেছিলাম, পঞ্চায়েত তো আমাদেরকে ডেকে বললো মীমাংসা তোমরা সাদা কাগজে সই করে।
এখন কি চাইছেন?
আমি এখন চাইছি যে দিদি যেহেতু সবাইকে কারেন্ট দেওয়ার কথা বলেছে, আমার ঘরে 30 বছরের লাইন কেন কাটা থাকবে? সেটাও এটাই আমার অভিযোগ।
এটাই আপনার অভিযোগ।
জল কল আমার ঘরে কেন নেই, কারেন্ট নেই কেন? আমি খালি প্রশাসনকে চাই যে আমার ইলেকট্রিকটা যেন জুড়িয়ে দেয়।
ওরা
কি করে এবার ওরা নিশ্চয়ই পার্টির মদদে করছে, পার্টি ওদের সাথে আছে বলে করছে।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পানীয় জল থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাই কিন্তু গ্রামের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন উন্নয়ন, তাহলে কি হাওড়ায় এই ধরনের ঘটনা? প্রশ্ন। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়। হাওড়া থেকে সুহানা অধিকারী রিপোর্ট, ডেলি নিউজ।